মুর্শিদাবাদ খড়গ্রাম থানার এক ছোট্ট গ্রাম, নাম তার এড়োয়ালি। দীপাবলির রাত এলেই এই শান্ত গ্রামটা যেন হঠাৎই জেগে ওঠে আলোর জাদুতে। কারণ এই এক গ্রামেই একসঙ্গে হয় ১৩টি কালী পুজো, আর সবকটাই একই রাজপরিবারের পুজো। এক রাতের জন্য গোটা গ্রাম যেন হয়ে ওঠে রাজ্য শাসনের মঞ্চ, যেখানে প্রতিটি মানুষ, প্রতিটি পরিবার এক রাতের রাজা।
ইতিহাস আছে।
এটা আমরা 400 বছরের প্রতিষ্ঠিত।
প্রতিষ্ঠাতা রাজা রামজীবন রায়। তাঁর রাজত্বকালে রাজবাড়িতে হতো একটি মাত্র কালী পুজো। আলোকসজ্জায় ঝলমল করত গোটা প্রাসাদ, আর নিমন্ত্রিত থাকতেন গ্রামের হিন্দু মুসলমান সবাই। একই পরিবারের মধ্যে তখনই শুরু হয় এই উৎসবের ঐতিহ্য। একই পরিবারের মধ্যে বহু কালী, বহু আনন্দ, কিন্তু বিশ্বাস এক। এই ইতিহাসের পিছনে আছে এক রোমাঞ্চকর গল্প।
এটা হচ্ছে বর্গী আন্দোলনের সময়কাল, অলমোস্ট তারাপীঠের সময়কালীন থেকে এই পুজো। হ্যাঁ, এইখানে সাধক বামদেব এখানে এসেছিলেন, ওই মন্দিরে পুজোও করেছিলেন।
সেই সময় বাংলা জুড়ে বর্গিহানার আতঙ্ক, মানুষ নিরাপত্তাহীন, সর্বত্র লুটতরাজ। রাজা রামজীবন রায় তখন বীরভূম জেলার ঢেকা লোকপাড়ার রাজা। প্রজাদের রক্ষার জন্য তিনি চলে এলেন এড়োয়ালি গ্রামে। স্থানীয় জমিদার মকদম হাজি আলী তাকে এখানেই স্থায়ীভাবে থেকে যাওয়ার পরামর্শ দেন। আর এখানেই রাজা রামজীবনের জীবনে শুরু হয় নতুন অধ্যায়।
কথায় আছে, এরোয়ালিতে আমাদের এই গ্রামেতে এক দেবী ছিলেন যাকে ডাকাতকালী বলা হতো, এবং পরবর্তীকালে রাজা রামজীবন রায় সেই ডাকাতকালীকে প্রতিষ্ঠা করেন এবং ধর্মবুড়ি নাম দেন, এবং সেই থেকেই এখানে কালী পুজোর এই এরোয়ালিতে সূচনা। এবং আমাদের এখানে 13টা কালী ঠাকুর আছেন, প্রত্যেককে আমরা ভালোবেসে বুড়ি হিসেবে সম্বোধন করি প্রত্যেক কালী ঠাকুরকে।
এভাবেই এক লোকবিশ্বাস ধীরে ধীরে পরিণত হয় রাজপরিবারের ঐতিহ্যে। রাজা রামজীবন ছিলেন প্রজাবৎসল শাসক। তার বংশধররা সমাজসেবামূলক কাজের জন্য ব্রিটিশদের কাছ থেকে পান চৌধুরী উপাধি।
তখন থেকেই এ পরিবারের নাম হয় রায়চৌধুরী পরিবার। এই রাজবংশের প্রপৌত্রদের হাত ধরে গড়ে ওঠে দুই শাখা, দশানি আর ছআনি। পরে দশানি ভাগ হয় বড় পাঁচানি ও ছোট পাঁচানি রাজপরিবার হিসেবে। বড় পাঁচানি রাজপরিবারে পাঁচ কালী, ধর্ম বা ষষ্ঠী, বেল, কুল, টুঙ্গি এবং শ্যামরূপী। ছআনি রাজপরিবারে চার কালী, বড়মা, মঠ, নিম ও চাতরবুড়ি। ছোট পাঁচালী রাজপরিবারে তিন কালী, ধর্ম বা ষষ্ঠী, মোল ও আমড়া। এই 12টি পুজো ছাড়াও এখানে একটি রক্ষাকালী পুজো হয়। ধর্মকালী ও ষষ্ঠীকালীকে বড় ও ছোট পাঁচানী পরিবার পালা করে পুজো করে।
এখানে আমাদের বাইরে থেকে যারা যেখানেই বাইরে থাকে সবাই এক পুজোতে চলে আসে। হ্যাঁ, গোটা গ্রাম ভরে যায়। আর বিসর্জনটা আমাদের খুব আকর্ষণীয়, কারণ সব ঠাকুর একসঙ্গে বেরোয়, গোটা গ্রাম ঘোরে, সারা রাত ধরে বিসর্জন হয়। তো প্রচুর বাইরে থেকে লোক আসে, গোটা গ্রাম একবারে ভিড়ে জমজমাট হয়ে যায়।
পুজোর দিন সকাল থেকেই জমে ওঠে এড়োয়ালি। রাত যত গাঢ় হয় ততই আলোয় ভেসে যায় গ্রাম। চারিদিকে আলোর মালা, আতশবাজির ঝলকানি, মন্দিরে মন্দিরে ভিড় উপচে পড়ে। জাতি ধর্ম নির্বিশেষ সবাই এসে মিলিত হন এক উৎসবে। এ যেন শুধু পুজো নয়, এ এক মিলন মেলা, যেখানে ইতিহাস, সংস্কৃতি আর বিশ্বাস হাত ধরাধরি করে চলে। 400 বছরের ঐতিহ্য আজও জীবন্ত। প্রতি বছরই দীপাবলির রাতে এড়োয়ালি গ্রামে আলো জ্বলে 13টি কালী মূর্তির মুখে, আর সেই আলো ছুঁয়ে যায় প্রতিটি মানুষের হৃদয়। এড়োয়ালির কালী পুজো, 13 কালী, এক রাজপরিবার, এক রাতের রাজত্ব। ফলো করুন Bartaman.